আজকের পর্বে তৈরি করে দেখাবো ময়দা দিয়ে দুইটা ভিন্ন স্বাদের মজাদার স্ন্যাক্স রেসিপি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণে তৈরি করা যায় আর খুবই কম সময়ে বানানো যায়। আশা করছি আমার আজকের রেসিপি দুইটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম নাস্তাটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি দেড় কাপ পরিমাপে ময়দা, এর মধ্যে দিয়েছি আধা চা চামচ লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিলাম এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাকে সেম পদ্ধতিতে তৈরি করে নিতে হবে। আর খামিরটা তৈরি করা হয়ে গেলে আমি বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আরও একটা বাটির মধ্যে আমি নিয়েছি এক কাপ পরিমাপে পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া আধা চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, আধা চা চামচ লবণ দিয়েছি দুই চা চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু কচলে মাখাতে হবে যাতে করে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে। এবার খামিরটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ দিয়ে এবার রুটি বেলে নিচ্ছি। অবশ্যই কাউন্টার টেবিলের উপর একটু শুকনা ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে রুটিটা বেলে নিতে সুবিধা হবে। একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে আর রুটিটাকে অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। বড় সাইজের একটা রুটি বেলে নেওয়া হয়ে গেলে এবার মাঝে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গেলে যেই পেঁয়াজের মিশ্রণটা তৈরি করলাম সেই পেঁয়াজের মিশ্রণটা একটা সাইডে দিয়ে দিচ্ছি। আর লম্বাটে করে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি। আর ভাঁজ করে নেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে একটু মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি বাকি নাস্তাটাও তৈরি করে নিব আর এগুলোকে ভাজতে চলে যাব। নাস্তাগুলো ভাজার জন্য তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। একটা নাস্তা আমি তেলে ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা লালচে বাদামি রং চলে আসে। এর মধ্যে কিন্তু নাস্তাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার নাস্তাটাকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা মুচমুচে হয়েছে। পরবর্তী নাস্তাটা তৈরি করার জন্য আমি সেম পদ্ধতিতে দেড় কাপ পরিমাপ ময়দার একটা খামির তৈরি করে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি একটা সাইডে রেখে দিব। একটা বাটির মধ্যে আমি দুই কাপ পরিমাপে ম্যাশ করা alu নিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি আধা চা চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, লবণ দিয়েছি আধা চা চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি দুই টেবিল চামচ। এবার ভালোভাবে সবকিছুকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে আলুর মিশ্রণটা তৈরি হয়ে গেলে বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর খামিরটার থেকে আমি তিনটা লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এই লেচিটা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি।
এবার ছুরি দিয়ে একটা সাইডে আমি একটু ভাগ করে নিচ্ছি, তবে ভাগ করার সময় রুটিটাকে পুরোপুরি কেটে ফেললে হবে না। এবার যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা মাঝে দিয়ে দিচ্ছি। আলুর পুর দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি এই রুটিটাকে একটা সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে একটা সাইড এভাবে করে মাঝে দিয়ে দিচ্ছি, তারপর অপর সাইড থেকেও রুটিটাকে টেনে মাঝে দিয়ে দিতে হবে। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ। আপনারা যখন এটা বাড়িতে বানাবেন দেখবেন খুব সহজে এটা ফোল্ড করতে পারছেন। ভাজার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে এই নাস্তাগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে নাস্তাগুলোকে ভাজবেন, তা না হলে দেখা যাবে উপর থেকে তাড়াতাড়ি রং চলে আসলেও ভিতর থেকে কাঁচা থাকবে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আট থেকে দশ মিনিটের মতো ভাজলেই দেখবেন এর মধ্যে সুন্দর রং চলে এসেছে। তখন এই নাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুবই অল্প সময়ে ময়দা দিয়ে মজাদার এই দুইটা রেসিপি আপনারা তৈরি করে বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।